আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। সারা দেশের তিনশো সংসদীয় আসনে মোট ভোট কেন্দ্র নির্ধারণ করা হয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। সোমবার সাতাশে অক্টোবর রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এই তথ্য জানান ইসি সিনিয়র সচিব আখতার আহমেদ। তিনি বলেন, আমরা আজ চূড়ান্তভাবে ভোট কেন্দ্রের তালিকা প্রস্তুত করেছি। দেশের চৌষট্টি জেলায় তিনশোটি আসনে ভোট কেন্দ্রের সংখ্যা দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। এর মধ্যে পুরুষদের জন্য এক লাখ পনেরো হাজার একশো সাঁইত্রিশটি এবং মহিলাদের জন্য এক লাখ উনত্রিশ হাজার ছয়শো দুটি ভোট কক্ষ নির্ধারণ করা হয়েছে। সব মিলিয়ে মোট কক্ষের সংখ্যা দুই লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশটি। সচিব আরও জানান, অস্থায়ী ভোট কেন্দ্রের সংখ্যা চোদ্দটি, যেখানে প্রায় বারো হাজার ভোট কক্ষ থাকবে। প্রতিটি ভোট কক্ষে গড়ে তিন হাজার ভোটার থাকবে বলে জানান তিনি। এ সংখ্যা পরবর্তীতে প্রয়োজনে পরিবর্তন করা হতে পারে। ইসি সূত্রে জানায়, খসড়া তালিকায় ভোট কেন্দ্রের সংখ্যা ছিল বিয়াল্লিশ হাজার ছয়শো আঠারোটি, যা আগের দ্বাদশ সংসদ নির্বাচনে ছিল বিয়াল্লিশ হাজার একশো আটচল্লিশটি। তবে এবার মোট ভোট কক্ষের সংখ্যা কিছুটা কমেছে। আগের নির্বাচনে ভোট কক্ষের সংখ্যা ছিল দুই লাখ একষট্টি হাজার পাঁচশো চৌষট্টিটি, যা এবার নেমে এসেছে দুই লাখ চুয়াল্লিশ হাজার ছেচল্লিশটি। অর্থাৎ এবার ভোট কেন্দ্র বেড়েছে, কিন্তু ভোট কক্ষ কমেছে। নিউজ ডেস্ক, আজকের খবর।